Hello friends, good evening, welcome back to my channel Mousumi Life Style. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজ হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠী উপলক্ষে চলে এলাম আমাদের জলেশ্বর শিব মন্দিরে নীলবাতি দেওয়ার জন্য। দেখো প্রচুর লাইন পড়েছে। এটা কিন্তু বাতি দেওয়ার লাইন না, এটা হচ্ছে জল ঢালার লাইন। যারা বাবার মাথায় জল ঢালেনি তারা হচ্ছে জল ঢালবে বলে এত লাইন পড়েছে। তো আমাদের তো বাড়িতে বাবা গেছিলো, সেটা আমি শেয়ার করেছি আগের ভিডিওতে। তাই জন্য আমরা জল ঢালার লাইনে দাঁড়াইনি, আমরা বাতি দিয়েছি। আমরা তো বাতি দেওয়ার কোনো লাইন নেই। আর দেখো প্রচুর লোক, প্রচুর লোক। দেখো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। দেখেছো কত লোক, ওই যে আমার যাও আছে আমাদের সাথে। এবার আমরা বাতি দিতে যাচ্ছি। আসলে আমার যার এখানে মেডিকেলে ডিউটি পড়েছে, অনেক লোক সন্ন্যাসী থাকে তো অনেকে অসুস্থ হয়ে পড়ে। তো আমার যার এখানে মেডিকেলের ডিউটি পড়েছে, তো একবারে রেডি হয়ে বাড়ি থেকে এসেছে, আমাদের বাড়ির পাশেই তো, ওই জন্য রেডি হয়ে এসেছে। এবার বাতিটা দিয়ে দেবো আমরা। আমার যা এসেছে দুপুরবেলা, আমরা এখন রেডি হয়ে আসলাম। দেখো মন্দিরটা একটু দর্শন করাচ্ছি। প্রচুর লোক এখানে সারা রাত ধরে থাকে তো ওই জন্য এত ভিড়। আমরা তো বাড়ির কাছে, আমরা থাকি না, চলে যাই আমরা।
আজকের এই নীল ষষ্ঠী উপলক্ষে আমাদের জলেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে যে মহতী অনুষ্ঠান এবং বাবার উদ্দেশ্যে যে বাতি সবাইকে আয়োজন করা হয়েছে, আজকে মঞ্চে উপবিষ্ট আমার জলেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রিয়া বাগচি মহাশয়া, সভাপতি সহসভাপতি মাননীয় অজয় দত্ত মহাশয়, মঞ্চে উপবিষ্ট সমাজসেবী
এবার দেখো আমরা চলে এলাম বাতি দিতে। তো বাতি ধরাচ্ছি আমার যা আর আমি। ওই যে আমার যা আর আমি, এই যে আমার যা তো ইউনিফর্ম পরেই আছে, ডিউটিতে আছে, তো ওইখান থেকে এসে আর কি বাতিটা ধরিয়ে নিচ্ছি। তারপরে গিয়ে 8টার সময় ডিউটি শেষ হলে আমরা একসঙ্গে আবার বাড়িতে চলে যাব। আর এবার দেখো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, ঠিক আছে? দেখো আর একটু হলে মেয়েটার চুলে লেগে যাচ্ছিল। আমি মোমবাতিটা দেখাচ্ছি মন্দিরের দিকে, আমার মেয়েটা একদম আমার মোমবাতির সামনে এসে দাঁড়িয়েছে। কি অবস্থা হতো বলো তো? বাবা ভোলানাথ আছেন, বাঁচিয়ে দিয়েছেন।
কমিটি সকলেই রয়েছেন, সকলকে এবং আগত সকল পুণ্যার্থীদের আমার স্থানগত প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন।
এই পাশ দিয়ে যা, এই পাশ দিয়ে। দাঁড়া দাঁড়া, ওরা কই, কাকিরা কই?
আসলে আমরা প্রত্যেক বছর এখানে আসি, মানে
আমাদের তো বাতি দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলো মন্দিরটা একটু শেয়ার করব। মন্দিরের ওপরে একটু গিয়ে মন্দিরের ভেতরটা একটু দেখাতে পারি কি না তোমাদেরকে, চলো। মন্দিরের সামনে প্রচুর ভিড় তো হয়তো ভালো করে ভেতরটা দেখাতে পারবো না, তবুও আমি চেষ্টা করছি একটু দেখাতে পারি কি না।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমি আমন্ত্রণীয়কে বলবো, আমাদের যারা আজকে মঞ্চে উপস্থিত হয়েছে, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, সকলের হাতে একটা করে ফুল তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ বিশেষ করে। জলেশ্বরের স্মৃতিকথা ও মাহাত্ম্য আমরা প্রথম কবি পরিচয় করেছিলাম, এবারে এবং তার ইতিহাস কি সব সুন্দর বই আমরা সাজাতে পেরেছি। আশা করি আপনাদের এটা আমাদের।
এবার দেখো বন্ধুরা, আমাদের বাতি টাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখেছো ওইখান দিয়ে কত লোক শুয়ে বসে আছে। তো ওনারা না অনেক দূর থেকে এসেছেন, অনেক ভক্ত আসেন এখানে অনেক দূর দূরান্ত থেকে। ওনারা সারা রাত এখানে থাকেন, থেকে সকালবেলায় চান করে পুজো দিয়ে তারপরে গিয়ে বাড়ি যায়। তো আমরা বাড়ি চলে যাই, আবার ভোরবেলায় আসি, এসে চান করে পুজোটা দিই। শুধু এখানেই লোকগুলো আছে, আরও আশপাশ পুকুরের পাশ দিয়ে প্রচুর লোক ওখানে সব বিছানা করে করে শুয়ে আছে। তো এত ভিড়, সেগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, দেখাতে পারছি না। এবার দেখো আমরা চলে আসলাম একটু মেলার দিকে। মেলায় এসে একটু দেখো মেয়েরা ভুট্টা খাবে, তো ভুট্টা কেনা হচ্ছে এখান থেকে। তো চলো মেলাটা একটুখানি শেয়ার করি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর পেছনে দেখো ওই যে শিব পুকুর, শিব পুকুরটা একটু অন্ধকার তো ভালো করে দেখাতে পারছি না, দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। ওই পুকুর থেকেই সব ভক্তরা চান করে শিব বাবার মাথায় জল ঢালেন।
যার দাম মাত্র 20 টাকা।
বড় সাইজের স্টিলের মাত্র।
জানি নেই।
যার দাম মাত্র 20 টাকা।
এই যে হাঁড়ি স্ট্যান্ড গুলো দেখছেন, এই স্টিলের হাঁড়ি স্ট্যান্ড গুলোর দাম মাত্র 20 টাকা।
স্টিলের নিমকি কাটার, ডাল কাটা, গ্যাস লাইটার পেয়ে যাবেন মাত্র 20 টাকার বিনিময়ে।
স্টিলের বড় বড় গ্লাস থালা।
এবার দেখো আমরা মেলা ঘুরে চলে আসছি, চলে যাচ্ছি আর কি। তো আমার যা চলে গেছে আগে, আমার যা তো ডিউটি শেষ হয়নি, ডিউটির ওইখানে বসে আছে। আমরা এখান থেকে মেলা ঘুরে যাব, তারপরে একসাথে বাড়ি চলে যাব। আর দেখো সবাই বাঘ কাঁধে করে করে যাচ্ছে। এই ভক্তগুলো না অনেক দূর থেকে দেখো হেঁটে হেঁটে জল নিয়ে এসেছে বাবার মাথায় ঢালার জন্য। কত কষ্ট করে এই জলগুলো নিয়ে এসেছে জানো, অনেকটা দূর থেকে পায়ে হেঁটে। তাই যাচ্ছিল, একটু শেয়ার করলাম। এত ভিড় না, ভিড়ের মধ্যে তো তোমাদের ভালো করে দেখাতেই পারছিলাম না। প্রচুর ভক্তরা লাইন দিয়ে যাচ্ছে, তো যেইটুকু পারলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো এত আজকে হচ্ছে মেলার মধ্যে ভিড় কম, জানো তো, মেলার মধ্যে ভিড় কম, কালকে থেকে হবে মেলাতে প্রচুর ভিড়। আর আজকে তো তোমার নীল ষষ্ঠী, ওই জন্য মন্দিরের কাছে বেশি ভিড়। সবাই বাবার মাথায় জল ঢালবে, নীল বাতি দেবে, ওই জন্য মন্দিরের কাছে প্রচুর ভিড়। আর পুকুর থেকে চান করে উঠে উঠে সবাই বাবার মাথায় জল দিচ্ছে। তো এবার পুকুরের মন্দিরের কাছে পুরো জল জল কাদা কাদা হয়ে গেছে, ওই জন্য আর কি একটু সাবধানে হাঁটতে হচ্ছে। আমাদের ঘোরা হয়ে গেছে, মেলার মধ্যে গেছিলাম। মেলাটা আজকে একটু ফাঁকা আছে, ফাঁকার মধ্যে ঘুরতে একটু ভালো লাগে, বেশি ভিড় হলে একদম ভালো লাগে না। কালকে পরশু দিন পয়লা বৈশাখের দিন না মেলার মধ্যে ঢোকাই যাবে না, এত ভিড়। এবার আমরা দেখো মন্দিরের ওপরে উঠে এসেছি, মন্দিরের ওপর দিয়ে আবার নিচে দিয়ে ওই পাশ দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে যাব, নেমে আমরা বাড়িতে চলে যাব। আর দেখো তোমাদেরকে একবার দূর থেকে আর একবার দেখিয়ে দিই, মানুষ দেখেছো? শুধু এইটুকু আমার ক্যামেরার মধ্যে যেইটুকু আসছে সেইটুকু তোমাদের দেখাচ্ছি যে দেখো এতটা ভিড়। তারপরে গিয়ে অন্য জায়গায় মানে প্রচুর জায়গা নিয়ে এত। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা সবাইকে।